হ্যালো এভরিওয়ান, চলে এলাম আজকে সিঙ্গুরে নতুন মডেলের, নিউ মডেলের হাই স্টাইল চপ্পল বা বুট বাগারা যা নেবে দেখাচ্ছি, স্যাম্পেল বাগারা সব কিছু দেখাবো। আপনার যদি নেবার ইচ্ছা হয় বা যদি কোনো কোনো না আমরা পছন্দ করি হাই স্টাইল জিনিস, কম পয়সায় এখানে চলে আসবে, A to Z পেয়ে যাবে সব কিছু, ঠিক আছে।
নাকি দু চারটে স্যাম্পেল আছে।
এখানে দেখতে পাচ্ছ আমাদের দোকানের ম্যানেজার আছে, দোকানের ম্যানেজার স্টাডি করে দেখাবে মডেল বা চপ্পলের স্যাম্পেল। তো আপনারা দেখেন, ঠিক আছে, যে কি কি ভালো নিউ মডেলের নিউ ফ্যাশনের পাওয়া যায়।
এটা আমাদের আছে অ্যাব্রসের জুতো। আর্টিকেলটার নাম হচ্ছে আপনার জিল। এমআরপি আছে 1899। আপারটা ফুল মেশ বডি আছে, তলা সোলটা আপনার আছে হাইপার ফিউজ সোল, মানে হাঁটাহাঁটি রানিং সব কিছু ক্ষেত্রে আপনি ভালোভাবে ইউজ করতে পারবেন। আর আপনার এর ছাড়াও আমাদের আরও মডেল আছে অ্যাব্রসের, যেরকম অ্যাব্রসের এই একটা মডেল আছে আমাদের কাছে। সব এগুলো আপনার কমফোর্ট সোল হবে, আপার বডি সব মেশ আছে, এয়ার কুশনিং সব কিছু পাবেন এর মধ্যে। সোলটা হাইপার ফিউজ আছে, তলায় টিপিআর আছে, অ্যান্টি স্কিড, কোনো রকমভাবে স্লিপ করবে না মালটা। দাও এই একটা মাল আছে আমাদের অ্যাব্রসের, এটাও দেখতে পারেন। এগুলো আপনার প্রাইস আছে 1799, মানে 1800 টাকা। এটাও আপনার সব সেম ফিচার্স, তলায় টিপিআর পাবেন, আপার মেশ পাবেন, সোল হাইপারফিউজ, 12 ঘন্টা 24 ঘন্টা যেমন পরে আপনি হাঁটাহাঁটি করুন, রানিং করুন, সব কিছু ক্ষেত্রে চলবে। এই একটা কালার অপশন দেখতে পারেন। এগুলো সব সোবার কালার। আপনি হয়তো ভাববেন যে সব হোয়াইটের ওপরে বেস আসছে কেন, এগুলো সব এখনকার মডেল, কারেন্ট বেসের ওপরে। আপনি যদি আরও কোনো কালার রিকোয়ারমেন্ট থাকে পেয়ে যাবেন। এরকম এটা আপনার নেভি ব্লুর ওপরে আছে। এগুলো কমন কালার বলে আমরা দেখাই না, খুবই কমই দেখাচ্ছি। এটা যেরকম আছে, এটাও আপনার প্রাইস আছে 1899, সেম হাইপারফিউজ সোল। এই সোল একমাত্র আপনাকে অ্যাব্রসই দেবে, অন্য কোনো ব্র্যান্ড দিতে পারবে না। আপনি যদি এ ব্র্যান্ড ছাড়াও চান, ক্যাম্পাস যদি চান ক্যাম্পাসও পাবেন, এশিয়ানও পাবেন, ঠিক আছে। আর যদি স্নিকার্সের মধ্যে কিছু দেখতে চান, এই একটা স্নিকার্স হবে অ্যাব্রসের, বাস্কেটবল স্নিকার্স, ফুল টিপিআর, তলায় আপারটা লেদার বডি আছে। এর আপনার প্রাইস আছে 1299, 1299 টাকা। এবার আসার পর যেটা ডিসকাউন্ট হবার হয়ে যাবে। এই একটা অ্যাব্রসের সব থেকে কম রেঞ্জের স্নিকার্স, 999 টাকা। আপার বডি আপনার আছে সোয়েট লেদারের আছে, আপনার হিলেও কুশন পাবেন রেগুলার বেসে। এই একটা আর্টিকেল এশিয়ানের এক নম্বর, এটা একটা আর্টিকেল দেখাচ্ছি আপনাকে, আরও মাল আছে এশিয়ানের। এটা এখন MS Dhoni দেখাচ্ছে অ্যাডে ফটো তুলে। মালটা খারাপ নয়, মালটা খুবই ভালো, কালার কম্বিনেশনটা খুব ভালো। এটাও কমফোর্ট পাবেন, এও টিপিআর ফুল টিউব সোল আছে। এটা আপারটা আপনার আছে ফোমের ওপরে বেস্ট আছে।
আরও যদি মাল দেখতে চান দেখে নিন। আর দেখাবো?
না না, ঠিক আছে, ওকে।
অনেক বড় হয়ে গেল।
ভাইজানকে আসবেন, আপনারা পছন্দ করে নেবেন।
হ্যাঁ, এছাড়া ক্রক্স
আপনাদের হিসাবে পছন্দ, এখানে পছন্দ করতে কোনো অসুবিধে নেই। তো পছন্দ করবে, পছন্দ হলে নেবেন, এবার আপনার ইচ্ছা, ঠিক আছে, না পছন্দ হলে না নেবে। তো ভাইজানটা খুব ভালো, আসবেন দোকানে। নিউ, সবচেয়ে নিউ মডেল যাকে বলা হয়, এখন যেই সব চলছে 2025-এ, সেরকম সব নিউ মডেল।
কোয়ালিটিটা একবার দেখানো
আশা করি 2026-এ ফের নতুন মডেল আসবে। যত নতুন মডেল এখানে পেয়ে যাবে, ঠিক আছে।
লেডিসটাকে দেখতে দাও। লেডিসের লেডিসের আলো
দেখতে পাচ্ছ,
কোয়ালিটিটা সব
কালেকশন,
লেডিস থেকে নিয়ে জেন্টস থেকে নিয়ে A to Z পাবে এখানে।
লেডিস শু আছে, দেখানো হয়নি।
লেডিস ওখানে আছে কিছু, দেখিয়ে দাও আরও স্যাম্পেল।
আর সব অরিজিনাল প্রোডাক্ট পাবে, ডুপ্লিকেট কিছু মাল হবে না। Second quality, B quality, duplicate কিছুই হবে না, সব জেনুইন প্রোডাক্ট পাবে। আপনারা আসুন, দেখে যান, নেবার না নেবার পরের ব্যাপার। আসুন, আমাদের ব্যবহারটা দেখুন, মালপত্রগুলো দেখুন। এবারে যেটা দামের ব্যাপার হবে, ডিসকাউন্ট ওপর নিচে যেটা হবে সেটা আমি আপনি মিলে বসে করে নেব।